হাই গাইস, ভালো আছো সবাই তোমরা? আমার নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। দেখতে পাচ্ছ থালা মানে সাজানো আছে, যে জিতবে 500 টাকা। আগের বারে আমি দুবার জিতেছি, এবারে ফের যদি জিতি তাহলে আমার 1500 টাকা হবে, আর যে হারবে তাকে এটা মাখানো হবে। এবার চ্যালেঞ্জটা শুরু করা যাক তাহলে।
স্টার্ট। নে। একটু করে জল খেয়ে নে। দেখি গাল দেখি, রানীর দেখি।
দেখো, গায়ে এখনো ভর্তি হয়ে আছে, আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু মুখে চোখে লেগে আছে, কেমন বিচ্ছিরি লাগতেছে। ফ্রেশ হয়ে আমরা চলে এলাম, দেখতে পাচ্ছ। এবার যে হেরেছে তাকে এটা দিয়ে মাখানো হবে, দেখতে পাচ্ছ। এবার খুব ইন্টারেস্টিং লাগছে, এবার মাখানো হবে, দেখা যাক। ইয়া। সরে যাস না, থালায় তো বইছিস, একটু মাখতে তো হবে। দেখতে পাচ্ছি কত সুন্দর করে আমাকে দেখতেও কত সুন্দর লাগছে। ইয়ে।
500 টাকাটা নিয়ে নে।
500 টাকাটা আমার, এটা না 1500 টাকা, কত টাকা হয়েছে খেলতে খেলতে। এবার এই 500 টাকাটা না আমি ভালো একটা জিনিস কিনবো মনে হয়।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবেন না কিন্তু।
আর নতুন ভিডিও দেখার জন্য পরে বিষয়টা তোমরা দেখে নেবে।